নমস্কার বন্ধুরা, purulia Thakurmosy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা বিষ্ণু স্মরণের পার্ট 1-এ বিষ্ণু স্মরণ নিয়ে আলোচনা করেছিলাম এবং বিষ্ণু স্মরণের দুটি মন্ত্র আমরা বিধিপূর্বক পাঠ করেছিলাম। এরপর বিষ্ণু স্মরণের যে বাদ বাকি শ্লোকগুলি আছে, মন্ত্রগুলি আছে, আজকে আমরা সেইগুলি।
ক্লাস করব।
তো নমস্কার বন্ধুরা, আমি শুভ চক্রবর্তী রয়েছি আপনাদের সাথে। চলুন বিষ্ণু স্মরণ মন্ত্রগুলি এইবার আমরা অভ্যাস করি। ওম সর্বমঙ্গলমঙ্গল্যম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম শঙ্খচক্রং ধরং বিষ্ণুং দ্বিভুজं পীতবাসসं প্রারম্ভে কর্মণं বিপ্রা পুণ্ডরীকাস্মরে ধরিম। ওম শুক্लं বরধরं বিষ্ণুं শশিবর্ণं চতুর্ভুজাं প্রসন্नं বদनं ধ্যায়েत् সর্ববিঘ্नं প্রশান্তয়েत्। স্মৃতে সকলা কল্যাণं ভাজनं যত্র জায়তে পুরুষা উত্তমাজं নিত্যं ভজামি স্মরণं হরিম। শ্রী বিষ্ণু শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। এই হলো আমাদের বিষ্ণু স্মরণ মন্ত্র পাঠ। এই যে বিষ্ণু স্মরণ আমরা দুটি ভিডিওতে আলোচনা করলাম এবং মন্ত্রগুলি অভ্যাস করলাম। আপনারা সবাই দয়া করে এই মন্ত্রগুলি ভালোভাবে অভ্যাস করুন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে উচ্চারণ করতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আমার চ্যানেলের ভিডিও নিত্য নতুন পেতে চান তাহলে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অলে অন করে দেবেন। নমস্কার।